আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস মহররম সম্পর্কে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের পদ্ধতি।
মহররম মাস, যা আল্লাহর কাছে সম্মানিত 4 মাসের একটি। এই মাসকে কুরআনে আল্লাহর মাস বলা হয়েছে।
হাদিসে এসেছে, রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হল আল্লাহর মাস মুহররমের রোজা। যদিও এক মহররমে কোনো নির্দিষ্ট ইবাদতের হাদিস নেই, তবে রাসুলুল্লাহ সাল্লাম এই মাসে বেশি নফল রোজা রাখতেন।
বিশেষ করে আশুরার দিন 10 মুহররমে রোজা রাখা ছিল তার নিয়মিত আমল। আর তিনি বলেছিলেন, আগামী বছর পেলে আমি 9 ও 10 মুহররম রোজা রাখব।
তাই মুহররম মাসে বেশি বেশি রোজা, নামাজ, দোয়া, ইস্তিগফার করা উচিত।
মহররম আমাদের শিক্ষা দেয় ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর পথে ফিরে আসার অনুপ্রেরণা। আসুন, নতুন বছরের শুরুটা হোক ইবাদতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন History of Islam channel. জাজাকাল্লাহু খাইরান।